ও দয়াল তোমার খেলা চমৎকার, দোস্তরে কান্দাইয়া তুমি মিলাইছ বাজা আর রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। নির্দোষীরে রাখো দয়াল ববের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই। হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া ধর, আরে সর্প হইয়া দংশন কর, উজা হইয়া যা আর রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। আবুল হাসান কয় জগৎবাসী শুনো রে, আর কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আরে জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, বলেন জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে কামেল পীরের খেলা। আরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে, আবার উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নেই কাছের তোরে, টান দিয়া নেই কাছে। আরে জোর করিয়া দিবে তোরে ববের যত প্রেম জ্বালা, কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আবার ছত্রিশ বছরে কারোর কেনাগি ফুটে না, আবার ছয় মাসেরও কালের দয়াল পায় যে ষোলো আনার দয়াল, পায় যে ষোলো আনা। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া বসায় তাওহীদের মেলা, বলেন যারে ইচ্ছা তারে দিয়া বসায় তাওহীদের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা।